আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দার্থ সাথে ইংরেজি সহ আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। বাইতুন, ঘর, হাউস। মসজিদুন, মসজিদ, মস্ক। বাবুন, দরজা, বাবুন, দরজা, ডোর। কিতাবুন, বই, বুক। কিতাবুন, বই, বুক। কলামুন, কলম, কলামুন, কলম, পেন। মিফতাহুন, চাবি, মিফতাহুন, চাবি, কি। মাকতাবুন, ডেস্ক, মাকতাবুন, ডেস্ক। সারিরুন, খাট, বেড। সারিরুন, খাট, বেড। কুরসিয়ুন, চেয়ার, কেদারা। কুরসিয়ুন, চেয়ার, কেদারা। নাআম, ইয়েস, হ্যাঁ। নাআম, ইয়েস, হ্যাঁ। কামিসুন, পাঞ্জাবি, শার্ট। কামিসুন, পাঞ্জাবি, শার্ট। লা, না, নো। লা, না, নো। মান, হু, কে। মান, হু, কে। তবিবুন, ডাক্তার, ডক্টর। তবিবুন, ডাক্তার, ডক্টর। ওয়ালাদুন, ছেলে, বয়। ওয়ালাদুন, ছেলে, বয়। তালিবুন, ছাত্র। তালিবুন, ছাত্র, স্টুডেন্ট। রজুলুন, পুরুষ। রজুলুন, পুরুষ, ম্যান। তাজিরুন, ব্যবসায়ী। তাজিরুন, ব্যবসায়ী, মার্চেন্ট, মার্চেন্ট। কালবুন, কুকুর। কালবুন, কুকুর, ডগ। কিত্তুন, বিড়াল, ক্যাট। কিত্তুন, বিড়াল, ক্যাট। হিমারুন, গাধা। হিমারুন, গাধা, ডাঙ্কি। হিসানুন, ঘোড়া। হিসানুন, ঘোড়া, হর্স। জামালুন, উট, ক্যামেল। জামালুন, উট, ক্যামেল। দিকুন, মোরগ, রোস্টার। দিকুন, মোরগ, রোস্টার। মুদাররিসুন, শিক্ষক। মুদাররিসুন, শিক্ষক, টিচার। মিন্দিলুন, রুমাল। মিন্দিলুন, রুমাল, হ্যান্ডকারচিফ, হ্যান্ডকারচিফ। নাজমুন, তারকা, স্টার। নাজমুন, তারকা, স্টার।